আসসালামু আলাইকুম আফগানিস্তান ভাই, জানি এখন অবধি ভালোই আছো, কিন্তু খুব বেশি দিন কিন্তু তোমাদের ভালো থাকতে দিতে পারবো না ভাই, সেই জন্য অবশ্য আগে থেকেই দুঃখিত। না মানে ওই তোমাদের সেকেন্ড হোম গ্রাউন্ড আবুধাবিতে তোমাদের হারাইতে ঠিক মন চাচ্ছে না, কিন্তু কি আর করার বলো। তবে ভয় পেও না, নেদারল্যান্ডসকে যেইভাবে হারাচ্ছি তোমাদেরকে ঠিক অতটা বাজেভাবে হারাবো না। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা শ্রীলঙ্কা, তোমাদের জন্য খুব মায়া হচ্ছে ভাই। এই তো সেদিন তোমাদের আস্ত একটা সিরিজ হারিয়ে দিলাম, এখন এশিয়া কাপে এসে আবারও তোমাদেরকে হারাতে হচ্ছে। Feeling so sad bro, so sad. তবে মনে কোনো কষ্ট রাখবা না, আমাদের সাথে হারলেও নেদারল্যান্ডসের মতো গর্ব করবা, কারণ আসন্ন এশিয়া কাপ চ্যাম্পিয়নের সাথে বারবার হারতেছো, এইটাও কিন্তু ছোটখাটো কোনো বিষয় না। ছোট ভাই হংকং, তোমাদের সাথে আসলে না ইনসাফি করা হয়েছে বুঝলা। আসন্ন এশিয়া কাপ চ্যাম্পিয়নের গ্রুপে তোমাদেরকে ফেলা উচিত হয় নাই। ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপে ফেললে হয়তো তাও একটু খেলে মজা পাইতা, দু একটা ম্যাচ হয়তো কন্টেস্টও হয়ে যেত, কিন্তু এখন তো। আচ্ছা শোনো, নেদারল্যান্ডসকে যে বাজেভাবে হারাচ্ছি সেইটা দেখে ভয় পাইয়া এশিয়া কাপে আমাদের সাথে থাকা ম্যাচটা আবার ওয়াকওভার করে দিও না, তাইলে আবার আমাদের এশিয়া কাপের উইন পার্সেন্টেজ হান্ড্রেড থেকে কমে যাবে।